আসসালামু আলাইকুম। ইউরোপভুক্ত দুইটা কান্ট্রি সুইডেন এবং ডেনমার্কে যারা পড়াশোনা করতে আগ্রহী তারা অতি দ্রুত প্রস্তুতি নেন। আপনারা TOEFL অথবা আইইএলটিএস অথবা PTE কোর্স সম্পূর্ণ করে নিজেদেরকে গুছিয়ে ফেলুন। এর প্রধান কারণ হলো যে ওদের সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের ইনটেক শুরু হয়ে গেছে এবং আসন সংখ্যা খুবই সীমিত। এখন কেন আপনি সুইডেন অথবা ডেনমার্কে বুঝে বেছে নেবেন? তার প্রধান কারণ হলো ইউরোপের দুইটা বেস্ট কান্ট্রি, যেখানে অনেকগুলা অনবদ্য ইনস্টিটিউশন রয়েছে, যেখানে আপনি আপনার ফিউচার গড়ে নিতে পারেন, বিশ্বমানের শিক্ষা পেতে পারেন। ভিসা হার, সফলতার হার অনেক বেশি। তারপরে আপনি আপনার ফ্যামিলি সহ, স্পাউস সহ যেতে পারবেন। আইইএলটিএস, PTE এবং আপনার TOEFL দিয়ে সেখানে ভর্তি হওয়ার সুযোগ পাবেন। আরেকটা হলো যারা ইংলিশে পড়াশোনা, ইংলিশ থেকে পাশ করছেন অথবা ধরেন MBBS এর মতো কোর্স করছেন, তারা কি করতে পারবেন? তাদের আইইএলটিএস বা PTE এ ধরনের ইংলিশ প্রফিসিয়েন্সি কোর্সের প্রয়োজন হবে না। আমাদের ইকুইটি ফর স্টাডির সঙ্গে যোগাযোগ করুন, একদম দেরি করবেন না। আল্লাহ হাফেজ।